এই বর্তমান সময় আমাদের কুপ্রবৃত্তির দ্বারা, কুকর্ম বা অধর্মের দ্বারা মানুষের সবকিছুই যেন সার শূন্য হয়ে গেছে। কেহ যদি ধানের খোসা, যাকে তুষ নামে অভিহিত করা হয়, সেই তুষের কাছ থেকে কেউ যদি চাউল বা তন্ডুল প্রাপ্তির আশায় সারাদিন সেই তুষ ঘাত প্রতিঘাত করে যে তার থেকে চাউল বা তন্ডুল প্রাপ্ত হব, তার সময় শ্রম দুটোই বৃথা হয়, ব্যর্থ হয়। তেমনি আজ মানুষ যাগ যজ্ঞ ধর্ম অনুষ্ঠান অনেক কিছু হচ্ছে স্রোতের মতো, বন্যার মতো, কিন্তু প্রকৃত সার এটি যেন শূন্য হতে চলেছে। সার বলতে যে বস্তুটি, এটি মিলছে না। কথাটি আমার নয়, দেবর্ষিপাদ নারদের। ভাগবতে নারদ বলছেন, কুকর্ম আচরণাৎ সারং সর্বত নির্গত অধুনা। অধুনা মানেই বর্তমান কালে সবকিছু হচ্ছে যাগ যজ্ঞ পূজা পার্বণ ভাগবত কথা দিই, কিন্তু কোথায় যেন সেই তুষের মতো সার মিলছে না। পদার্থ সংস্থিতা ভূময় যথা তুষস্তথা, তুষের মতো। এর কারণ এর কারণ মানুষের অধর্ম, কুকর্ম তমগুণ রজগুণের দ্বারা এতটাই বৃদ্ধি পেয়েছে যে রজগুণ, তমগুণ এবং অধর্ম কুবৃদ্ধির দ্বারা আমরা অন্তরে প্রকৃত প্রেম, ভক্তি, শান্তি প্রাপ্ত হচ্ছি না। সার শূন্য, একটি অসার অবস্থার মধ্যে দিয়ে চলছে, এটা দেবর্ষিপাদ নারদ বলছেন। এবং এই যে ভাগবত, আপনারা এত ভক্তজন, সুধীজন, অনুরাগীজন এসেছেন, কত পথ শ্রান্ত ক্লান্ত হয়ে এই গভীর রাত পর্যন্ত বসেছেন ভূমিতে, এটি ভাগবত শ্রবণ করে আপনাদের যদি আমি একটা মঙ্গল কল্যাণের শ্রেয় পথে কিছুটা এগিয়ে দেওয়ার প্রেরণা না দিতে পারি, তাহলে আমার এই আসনে বসাটাই অসার।
একজন রথ যখন সারথি রূপে রথ পরিচালনা করে, তখন সারথির কর্তব্য হলো রথটাকে গন্তব্যস্থানে, লক্ষ্যস্থানে নিয়ে যাওয়া। সে যদি বিপথে যায় তবে সে সারথির ব্যর্থতা। তেমন এতগুলো মানুষ আপনারা এসেছেন ভগবত কৃপা প্রাপ্তির আশায়, নিজের অনন্ত জন্মের স্বভাব সংশোধনের জন্য। এই ব্যাসপীঠে যিনি বসবেন, তার যদি তজ্জাতীয় মহিমা, ভজন অনুভূতি, সাধন ক্ষমতা না থাকে যে আপনাদেরকে মঙ্গলের পথে কিছুটা এগিয়ে দেওয়া, তাহলে এখানে বসাটা তার জন্য বৃথা। এই জন্য আমার মতো মাদিস, অধম বা বিষয়ী কীট আপনাদেরকে সারথি রূপে ভগবত চরণের দিকে এগিয়ে দিতে পারবে না। তার কারণ, বিপ্রই ভাগবতী বার্তা গেহে গেহে জনে জনে, এই ব্যাসাসনে যারা বসেন তারা বিপ্র সমতুল্য। তাদের দৃষ্টি, চেতনা, সৃষ্টি সবই উন্নত, বিপ্রের মতো, শ্রেষ্ঠের মতো। আজ গৃহে গৃহে ভাগবত হচ্ছে, পাড়ায় পাড়ায়, গ্রামে, নগরে, শহরে ভাগবত হচ্ছে। কিন্তু কারিতা কোন শোভেন কথা সারস্বত গত। দেবর্ষিপাদ নারদ বলছেন, না, আমার মতো মাদিসন যারা দুটো অর্থ এবং অন্নের লোভে এই ব্যাসপীঠে বসে হরিকথা বলছেন, সম্মান, ধন, অর্থ, অন্নের সংস্থান, এগুলিই তার লক্ষ্য। হয়তো কোনো কালে কোনো জন্মের কোনো সুকৃতিতে কিছু মেধা পেয়েছি, আর সেই মেধার দ্বারা কিছু কথা বলবার মতো বাক্য সুবিন্যস্ত করে মানুষের সামনে প্রকাশ করার মতো হয়তো কিছু ক্ষমতা পেয়েছি পূর্বজন্মের সুকৃতিতে। কিন্তু এই ভাগবত যদি জীবের কল্যাণে ভগবত প্রসন্নতার জন্য না হয়ে আমার মান, সম্মান, অর্থ, অন্ন সংস্থানের জন্য হয়, তাহলে সে জাতীয় পাঠক গৃহে গৃহে গিয়েও ভাগবত প্রবচন করলেও তাতে সারাৎসার বলে কিছু হবে না, শুধু অনুষ্ঠানই সার হবে। সেটাই এখন প্রায়শ হয়। আমার মতো যারা, তারা আপনাদের সামনে বসে কিছু পাণ্ডিত্যপূর্ণ বাক্য বিন্যাস করে কত কথা শুনিয়ে যায়, কিন্তু ভাগবতের লক্ষ্য কি? আপনি আচরণশীল হয়ে, নিজে নিষ্কাম হয়ে, নিজে ভগবানের বিশুদ্ধ ভক্ত হয়ে অর্থ, যশ, খ্যাতি, পূজা, প্রতিষ্ঠা, অন্নাদি লোভ পরিত্যাগ করে শুধু ভগবান প্রীতার্থে, জীবের হিতার্থে যদি এই আসনে বসা যায়, তখনই তার কল্যাণ হতে পারে, তা না হলে তার কল্যাণ পাওয়া সম্ভব নয়। সুধীজন, এই জন্য আসুন, ধ্যান দিন, শব্দের দিকে কোলাহল করবেন না। সেটি হলো, সৃষ্টিকে আমি বদলাতে পারবো না। বর্তমান যে কাল, কাল কবলিত কলির যে প্রভাব, এই সৃষ্টিকে আমি বদলাতে পারবো না, কিন্তু একটা জিনিস বদলাতে পারবো, সেটি আজ আলোচনার বিষয়। সৃষ্টি বদলাতে পারবো না, কিন্তু নিজের দৃষ্টি বদলাতে পারবো। এই প্রসঙ্গে আজকের কিঞ্চিত আলোচনা, অল্প সময়ে। আমরা সৃষ্টিকে পরিবর্তন করতে পারবো না, পারবো কি? জগৎ যেভাবে চলছে, পরিবর্তনের ক্ষমতা আপনার আমার, কিন্তু আমার দৃষ্টিকে, দৃষ্টিভঙ্গিকে আমি পরিবর্তন করতে সমর্থ। এই জন্য এই কাল কোলাহলের সময়, এই অসার তুষ অসার সময়ে যদি নিজের দৃষ্টিকে আপনি শুদ্ধ করতে পারেন, নিজের ভাবনাকে উন্নত করতে পারেন, তাহলে আপনি বেঁচে গেলেন। সৃষ্টিকে বদলানো সম্ভব না, দৃষ্টিকে বদলাতে হবে। কেমন? আচ্ছা, কেউ যদি মনে করে পৃথিবীতে কাকর আছে, কণ্টক আছে, মানে কাঁটা, তো পৃথিবীটা যদি চামড়া দিয়ে ঢেকে দেওয়া যেত তাহলে কারো পায়ে কাঁটা বিদ্ধ হতো না। সম্ভব কি পৃথিবী চামড়া দিয়ে ঢেকে দেওয়া সম্ভব না? কিন্তু নিজের পায়ে একটা চামড়ার জুতা পরা, তাতে কি হবে না, কাঁটা আর বিদ্ধ হবে না। এই জন্য আমি সৃষ্টিকে বদলাতে পারবো না, আমার দৃষ্টিভঙ্গিকে, আমার ব্যবহারকে আমি বদলাতে পারবো, এটাই প্রয়োজন। এই কাল কবলিত কলির হাত থেকে আমরা কালকে আটকানো যায় না, কিন্তু আমার দৃষ্টিকে পরিবর্তনের একটি পূর্ণ বিবেক চেতনা আমি লাভ করতে পারি, আজই পারি, যদি হরি কথাতে আমার শ্রদ্ধা হয়, সাধু সঙ্গে আমার বিশ্বাস আসে, আমি পারবো। কারণ মানুষকে ভগবান দেখে প্রসন্ন হন, অন্য কোনো প্রাণীকে দেখে ভগবান এত প্রসন্ন হন না। কেন? মানুষের দিকে তাকিয়ে পরম ব্রহ্ম সচ্চিদানন্দ ভগবান বোঝেন এই মানুষেরই মধ্যে আমার প্রকাশ, শুকর কুকুরের মধ্যে, জীবজন্তুর মধ্যে আমার প্রকাশ নয়। আমারই স্বরূপ করে আমি মানুষকে পাঠিয়েছি, তাকে বিবেক দিয়েছি, বিচার দিয়েছি, সাধু শাস্ত্র দিয়েছি, ও নিশ্চয়ই আত্মজ্ঞান লাভ করে, ভগবত ভক্তি লাভ করে আমাকে প্রাপ্ত হবে। মানুষকে দেখলে ভগবানের এই আশা জাগে, অন্য কোনো প্রাণীকে দেখলে ভগবানের এই আশা জাগে না। যেন আপনার প্রতি ভগবানের অনেক প্রত্যাশা, আপনি মানুষের মতো মানুষ হবেন, আপনি মানবতাবাদী হবেন, মনুষ্যত্ববোধে জেগে উঠবেন, আপনি খাঁটি মানুষ হবেন এবং ভদ্র হওয়ার পরে আপনি ভক্ত হবেন। এটাই ভগবান আপনাকে দেখে আশা করছে। আপনি আশা কি করছেন? যে আমি তার মনের মতো হব কি? তার মনের মতো হওয়ার জন্য আসুন আমরা আমাদের দৃষ্টিকে বদলাই। দৃষ্টিকে কিভাবে বদলাতে হবে? একটি উপায়, সেটি হলো ভগবত আশ্রয় প্রয়োজন। দেখুন, কোটি কোটি জন্ম অতীত বা আগামীতে আরো কতবার পৃথিবীতে জন্ম নেব, হোক সে অন্য প্রাণীকুলে, জীবজন্তুকুলে, অতীতে কতই বা মনুষ্য জন্ম নিয়ে জগতে এসেছি, কিন্তু কোনো আশ্রয় তো আমার প্রকৃত আশ্রয় হলো না, কোনো আশ্রয় তো আমি স্থায়ী হলাম না। পূর্ব পূর্ব জন্মে সংসার, পিতা পুত্র, পিতামাতা, কন্যা, স্ত্রী, এই আশ্রয় তো টিকে না। এই জন্য শাস্ত্রে বলছে, তুমি বহুবার আশ্রয় পেয়েছ, কিন্তু সেই আশ্রয় তোমার স্থায়ী নয়, সেই আশ্রয় তোমার চিরন্তন আশ্রয় নয়। একমাত্র ভগবত চরণ আশ্রয় তোমার সর্বোত্তম শ্রেয় এবং সর্বোত্তম আশ্রয় ভগবত চরণ। কিন্তু তা কি নিয়েছি? সংসারের আশ্রয় নিয়েছি, দেহের আশ্রয় চলি, স্ত্রী পুত্র কুটুম্ব আত্মীয় স্বজন অর্থবিত্ত বাড়ি গাড়ির আশ্রয় আছি, ভগবানের আশ্রয় নিয়েছি তো? এই আশ্রয়গুলো কেমন জানেন? প্রবল নদীর স্রোতের মধ্যে একটা কীট পড়ে গেল, পিপীলিকা পড়ে গেল। তো নদীর প্রবল খরস্রোতার মধ্যে একটা পিপীলিকা পড়লে তার নিজ সামর্থ্যে এসে বাঁচতে পারবে তো? কুলে উঠতে পারবে তো? পারবে কি? পারবে না। কেউ যদি কৃপা করে তাকে হাতে ধরে কুলে তুলে দেয়, তখনই স্রোতের থেকে, প্রতিকূল অবস্থা থেকে সে আশ্রয় পাবে। তেমনি পুনঃ পুনঃ জন্ম মৃত্যু এই সংসারে চলছে, আমরা আশ্রয় নাই। যদি ভগবত চরণ আশ্রয় করতে পারি, তখনই আমার একটা কুল হবে, আমার একটা গতি হবে। এর আগে আমার কোনো গতি নাই, আশ্রয় নাই। এই জন্য ভগবান বলছেন, মামিকং শরণাং ব্রজ, আমার চরণে শরণ নাও। আর কোথাও যদি আশ্রয় নাও, এটা টিকবে না। অনেক জন্ম নিয়েছ, অনেক পরিবারে পিতামাতা পেয়েছো, স্ত্রী পুত্র পেয়েছো, ধন সম্পদ বাড়ি পেয়েছো, ওটা টিকে থাকেনি। ও আশ্রয় তোমার চিরস্থায়ী নয়। একমাত্র আমার চরণাশ্রয় তোমার প্রকৃত। এটাই মানুষকে বুঝতে হবে, এটাই নিজেকে বদলানো। যে আশ্রয় আছে এটা নিত্য নয়, এটা শাশ্বত নয়, এটা চিরস্থায়ী আশ্রয় নয়।
আরো কি মজার জানেন, ভগবত চরণ আশ্রয় না নিয়ে যেসব আশ্রয় নিয়েছি আমরা, সেখানে শান্তি পাইনি। সংসারে আমরা যে আশ্রয় থাকি না কেন, ওখানে প্রশান্তি নাই, প্রকৃত শান্তি নাই। কিন্তু মজার কথা হলো, যেখানে মায়ার লাথি খাচ্ছি, দুঃখ কষ্ট জন্ম মৃত্যু কর্মফল ভোগ করছি, ঘুরে ফিরে ওই আশ্রয় যাব, অথচ ভগবানের চরণে যাব। সংসার আজ পর্যন্ত সুখী করেছে কাকে? সংসারে চিরসুখী হয়েছে কে? সংসারে জন্ম মৃত্যু অভিশাপ থেকে মুক্তি পেয়েছে কে? কেউ পায়নি আজ পর্যন্ত। তো ভগবত চরণ আশ্রয় হলো আমাদের দৃষ্টিভঙ্গিকে বদলানো, আমাদের জীবনের, আমাদের আত্মোন্নয়ন, আমাদের আত্মকল্যাণের এটি একমাত্র শ্রেয় পন্থা। মামেকং শরণাং ব্রজ, ভগবান বলছেন আমার চরণে শরণ নাও। এই শরণ মুখে বললেও বা শুনলেও হবে না, শরণ নেওয়ার জন্য চাই সাধু কৃপা, শরণ নেওয়ার জন্য চাই শ্রীগুরু বৈষ্ণব কৃপা। এদের করুণা, এদের কৃপা না হলে ভগবত চরণ আশ্রয় হবে না। ছোট্ট একটা দৃষ্টান্ত মনে পড়ল। এটি হলো শ্রী অঙ্গদজি নামের আমাদের রাজস্থানে তিনি ছিলেন এক সেনাপতি, এক রাজার সেনাপতি। এনার নাম হলো শ্রী অঙ্গদজি। ভক্তমাল চরিত্রে আছে এটি, বিখ্যাত অমর গ্রন্থ নাবাজির ভক্তমাল চরিত্রে, ভক্তমাল মহাগ্রন্থে, অমর গ্রন্থে। তো এনার স্ত্রী ভগবতমুখী, কিন্তু উনি ভগবত বিমুখ। ওনার স্ত্রীর অন্তরে ব্যথা হলো এই যে, যে মানুষটাকে জীবনে বরণ করেছি সে ভগবতমুখী নয়। এই জীবনে সংসারে সব থেকে বড় যন্ত্রণা কষ্ট কি জানেন? যদি সংসারে একজন কৃষ্ণমুখী হয়, অপরজন কৃষ্ণ বিমুখ হয়। কারণ ভাগবতে ভক্তগণ বলছেন, প্রভু উন্মত্ত হস্তির পায়ে আমাকে পিষ্ট করে মারো, আগুনে আমার দেহটা ঝলসে পুড়ে মরুক, তবু কৃষ্ণ বিমুখ অসতের সঙ্গ যেন আমাকে না করতে হয়, ঘর যেন না করতে হয়। কারণ অসতের সঙ্গ করলে, খুব ধ্যান দিয়ে শুনুন, অসতের সঙ্গের দ্বারা আমার মধ্যেও যেটি আছে, পূর্বজন্মের কিছু শুভ সংস্কার ওটাও নষ্ট হয়ে যায়। দেখুন, আগুনে পুড়ে দেহটা নষ্ট হলে আত্মার ক্ষতি হয় না, আবার একটা দেহ পাবে।
পুনরপি জন্ম নেবে। কিন্তু অসৎসঙ্গ করে যদি পতন হয়, আত্মা চুরাশি লক্ষ যোনি নিচে নেমে যাবে। এই জন্য জগতে সব থেকে বড় বড় কষ্ট হলো সংসারে কেহ কৃষ্ণমুখী, অন্য কেহ বিমুখী। তবে সকলেই ভগবত পরায়ণ হবে, সকলেই ভগবতমুখী হবে। পাওয়ার জন্য অনেক জন্মের সংস্কার চাই, অনেক জন্মের স্বীকৃতি চাই, এটা পাওয়া যায় না। তোনার স্ত্রী খুব কষ্ট পান এবং ভগবানের কাছে প্রার্থনা করেন, প্রভু ওই মানুষটাকে এই মুখে ফিরিয়ে দাও। দেখুন, ভগবত চরণ আশ্রয় তখনই নিতে পারে যখনই সাধু বৈষ্ণবের কৃপা হবে। কি হয়েছে, উনি ভাগবতে যান, ওনার সহধর্মিণী সতীসাধ্বী রমণী গুরুদেবকে গৃহে আহ্বান করেছেন, আপনাদের মতো সাধু সজ্জনকে গৃহে এনেছেন। সেই গৃহে সংকীর্তন পাঠ হওয়ার পরে প্রসাদ পেয়ে গুরুদেব আরো কিছু ভাগবত প্রসঙ্গ, ইষ্ট প্রসঙ্গ আলোচনা করছেন। এখন এই শ্রী অঙ্গদজি সংকীর্তনের শব্দ আর ভাগবত পাঠ শুনে গৃহে এসে বলছে, আমার গৃহে, আরে আমারই অন্ন পাচ্ছে, আমার অনুমতি নেই, আমার গৃহে এসব চলবে না। উনি গুরুদেবকে অপমান করে, সাধুদের অপমান করে বিতাড়িত করলেন। সুধীবৃন্দ, এই শ্রী অঙ্গদজির স্ত্রী ছিলেন যেমন সুন্দরী রূপমতী, তেমনি গুণবতী, সতীসাধ্বী। এই জন্য ওনার স্ত্রীর প্রতি, ওনার রূপের প্রতি ওনার একটা প্রবল আসক্তি ছিল শ্রী অঙ্গদজির। এখন স্ত্রী গুরুদেব অপমান হয়ে চলে যাওয়ার পরে, কাদের এই সেটগুলো বন্ধ রাখুন, তো কি হয়েছে, উনি খুব কষ্ট পেয়ে, যন্ত্রণা পেয়ে ঘরে খিল দিয়ে বললেন, আজ আমার গৃহ থেকে সাধুগুরু বৈষ্ণব বিদায় নিল, এ মুখ জগৎকে দেখানোর আর উপযুক্ত নাই, তবে এই আমি খিল দিলাম, আজ থেকে আমি তোমার মুখও দেখব না, আজ থেকে আমি জল অন্নই পরিত্যাগ করে প্রায়শ্চিত্ত করবো এই দেহ ত্যাগ করে, কারণ যে অন্যায়, যে পাপ, যে অপরাধ হয়েছে এর মার্জনা নেই। যদি কখনো তুমি সাধুগুরুর চরণে ক্ষমা প্রার্থনা করে শরণ নাও, সেই দিন আশা করবে আমার মুখ দেখবার। ঘরে খিল দিয়ে উনি তিনটে দিন জল অন্নবিহীন পড়ে কাঁদছিলেন।
মশাই কামড়ে মরে যাব না।
এখন যে পুরুষ স্ত্রীর প্রতি প্রবল আসক্তি, তারা আবার স্ত্রীকে পরিত্যাগ করতে চায় না, আসক্তি প্রমাণ কিনা। দুয়ারে এসে বলছে, দেখো তোমাকে আমি ভালোবাসি, আমি সাধুগুরু বৈষ্ণবকে ভালোবাসি না, ভক্তি বিশ্বাস করি না, কিন্তু তোমাকে আমি প্রবল ভালোবাসি। তুমি না খেয়ে মরে থাকলে আমিও এখানে না খেয়ে পড়ে থাকলাম, যতক্ষণ দুয়ার খুলবে না।
সতী নারী তো, বুদ্ধিমতী তো, ভাবলেন এই হলো ওকে ফেরানোর উপায়। দেখুন, আজও কোনো সতী সাধ্বী রমণী যদি চেষ্টা করে, তবে অসুর, দানব, রাক্ষসকেও সে সুপথ দেখাতে পারে। মায়েদের এই ক্ষমতাটা আছে। যদি যে সতী সাধ্বী কুলবতী হয়, আজও সে অসুর দানবকে, মাতালকেও ভগবত পথে আনতে পারে। এই ক্ষমতাটা, এই সেবা ভাবনাটা ঈশ্বর দিয়েছেন মায়েদের, কিন্তু উপযুক্ত হতে হবে। উনি তখন বুঝলেন এই শুভ অবসর। বললেন, আমি মুখ দেখাতে পারি, জলান্ন পেতে পারি, তোমাকে গুরুচরণ আশ্রয় করতে হবে। মোহগ্রস্ত ব্যক্তি মনে করলেন সত্যিই ভুল হয়েছে, গুরুদেবকে সাধুদেরকে এভাবে অপমান করা ঠিক হয়নি। উনি প্রতিজ্ঞা করলেন। পরের দিন শ্রীগুরু আশ্রমে চলে গিয়ে গুরুদেবের চরণে ক্ষমা প্রার্থনা করে লুটিয়ে পড়লেন। সাধুগুরুর চরণধুলিতে দীক্ষার দ্বারা নবজন্ম হলো, নূতন চেতনার উদয় হলো। দীক্ষা মানেই তো দ্বিতীয় জন্ম, সংস্কার হয়ে গেল। তখন গুরুপতি সাধুপতি তার প্রবল একটা আস্থা বিশ্বাস এল। সুধীজন ঘরে ভগবান বিঠ্ঠলজি সেবা করতে লাগলেন। ওই দেশে আমাদের গোবিন্দজিকে, মাধবকে, আমাদের লালাকে, কৃষ্ণকে ওরা বিঠ্ঠল ভগবান বলে। সেই বিঠ্ঠলের পূজা করতে লাগলো, সাধুগুরুর সেবা করতে লাগলো। ওই যে দৃষ্টি বদলে গেল, বিচার বদলে গেল। রাজকার্য করে বটে, কিন্তু টান হলো ভগবত সেবায়, ভক্ত সেবায়, হরিকথায়। মানুষটা সৃষ্টি বদলানো না, কিন্তু দৃষ্টি বদলালো, নিজেকে বদলালো। এই সাধুগুরুর চরণ ছাড়া এটা হবে না। ভগবত ভক্তি পেতে গেলে, প্রেম ভক্তি পেতে গেলে শ্রীগুরু বৈষ্ণব সাধুর মহতের কৃপা ব্যতীত, তাদের চরণ ধুলিতে অভিষেক ব্যতীত কারো হয়নি, হবারও সম্ভাবনা নাই। উনি কি করলেন জানেন? মহারাষ্ট্রে দুর্ভিক্ষ দেখা দিল। ওনার সমস্ত সঞ্চিত ধনসম্পদ উনি দিন দুঃখীদের অন্ন ছত্র দানে দান করে দিলেন। শেষে কি হলো জানেন? যখন আর নিজের নাই, তখন রাজকোষ থেকে রাজাকে বললে দেবে না, মুসলিম সম্রাট তাকে বললে দেবে না, উনি ওইখান থেকে গোপনে মণিরত্ন নিয়ে দান করতে লাগলেন। কিন্তু সম্রাট, মুসলিম সম্রাটের কর্ণে এই কথাটা পৌঁছে গেল যে আপনার রাজধন চুরি করে বিলাচ্ছে। উনি চারজনকে পাঠালেন, যাও ওকে বেঁধে নিয়ে এসো, আমি ওর মৃত্যুদণ্ড কার্যকর করব। সুধীজন, কি ঘটল জানেন? যখন চারজন ওকে বেঁধে আনতে যাবে, তখন এই সতীসাধ্বী রমণী বলল, দাঁড়াও, ভগবানের উপাসনা থেকে মন্দির থেকে বাইরে না এলে ওকে কেউ ছুতে পারবে না। বলে এরা কি শুনবে এই চারজন সেনা? কিন্তু সতী নারীর কণ্ঠের মধ্যে, তার বলবার বাক্য শক্তির মধ্যে একটা শক্তি প্রকাশ হলো, ওরা দাঁড়িয়েই গেল। সুধীজন, ওকে পিঠ মোড়া দিয়ে বেঁধে বাইরে এনে যখন নিয়ে যাচ্ছে, তখন ভগবানের মন্দির পাড়ায় ছিল। বলল, আমাকে দু মিনিট সময় দাও, আমি ঠাকুরের কাছে একটু প্রার্থনা করে আসি, আমাকে দু মিনিট সময় দাও। ঠাকুরের কাছে গিয়ে বললেন, প্রভু, আমি দিন দুঃখীদের জন্য রাজকোষ থেকে সম্পদ নিয়েছি বটে, নিজে ভোগ করার জন্য না, নিজের যা তো সব বিলিয়ে দিয়েছি। বিঠ্ঠল, তোমার কাছে আমার এই নিবেদন, যদি সাজা দিতে হয় তুমি দাও, অন্যের হাত দিয়ে আমাকে সাজা দিও না। যদি সাজাটা দিতে হয় তুমি দাও, আমি মৃত্যু বরণ করতে রাজি, কিন্তু তোমার হাত থেকে সাজা চাই। ভগবানের হৃদয় বিগলিত হলো। কি করলেন জানেন? এটাই কলিযুগেরই ঘটনা, সত্য ত্রেতা দ্বাপরের নয়, এখান থেকে মাত্র পাঁচশো বছর আগের ঘটনা। ভগবান এই এই মানুষটার কাজের মানুষ সেজে, চাকর সেজে, কর্মচারী সেজে আর সম্রাটের দুয়ারে উপস্থিত হয়ে বললেন, সম্রাট, যাকে বেঁধে আনতে আদেশ দিয়েছেন তিনি আপনার রাজকোষ থেকে যা সম্পদ দিয়েছেন তার দশ গুণ ফেরত দিয়েছেন, এই গ্রহণ করুন। ওর কণ্ঠস্বর শুনে, ওর চেহারার জ্যোতি দেখে বলছেন, তুমি কে? বললেন, আমার পরিচয় পরে নেবেন, আগে আপনি আপনার সম্পদগুলো বুঝে নিন। তিনি আদেশ দিলেন খানজানিকে, এসে বললেন, এই মণিমুক্তা আপনার রাজকোষেও নাই, মহামূল্যবান। তখন বলছেন, তুমি যে এগুলো দিয়েছো, কে দিয়েছে, কে তুমি? ভগবান কি পরিচয় দিলেন জানেন? আমি শ্রী অঙ্গদজির বাড়ির কাজের লোক, চাকর। আমাকে উনি পাঠিয়েছেন আপনার রাজকোষের সম্পদগুলো ফিরিয়ে দেওয়ার জন্য। আপনি এই মুহূর্তে এগুলো পেয়ে তাকে মুক্তি ঘোষণা করুন। ওর কণ্ঠস্বর, ওর জ্যোতি দীপ্ততা দেখে, জ্যোতিপুঞ্জ দেখে বলছে, তোমার মতো মানুষকে সে চাকর করে রেখেছে? আরে তুমি তো মন্ত্রী পদমর্যাদায় বসবার মতো আসেন। বলেন, আমাকে বিদায় দিন আর ঘোষণা করে দিন উনি নির্দোষ। যখন চলে গেলেন, উনি আসার পরে ওনার হাত খুলে দিয়ে বললেন, ভুল হয়েছে, তুমি যে লোকের দান করেছো আমি বুঝতে পারিনি, আমাকে ভুল বোঝানো হয়েছিল। তবে তুমি এই কাজের লোকটাকে কোথায় পেয়েছো, আর এই মণিমুক্তাও বা কোথায় পেয়েছো? বললেন, প্রভু, প্রভুর মন্দিরে ছুটে গিয়ে বললেন, প্রভু, কে তোমাকে এই দায়িত্ব দিয়েছে আমার চাকর সেজে ঋণ শোধ করবার? কে দিয়েছে তোমাকে এই আদেশ? সুধীজন, এই এই মানুষটার জীবনে দৃষ্টি, বিচার, বিবেক পরিবর্তন হয়ে গেল শুধুমাত্র শ্রীগুরু বৈষ্ণবের আশ্রয়ে। সুধীজন, ওই সেনার প্রতি পদে উনি আসীন ছিলেন। একবার এক রাজ্য জয় করার পরে অনেক মুক্তা পান, তৎকালীন তো মণিমুক্তার সময়, তো অনেক নামি হীরা পাওয়ার পরে একটা হীরা ওনার মনে হয়েছে এটা বড় অপূর্ব, এটা যদি আমার জগন্নাথকে পরাতে পারতাম পুরীতে, তো রাজাকে সব মণিরত্ন এটা দিয়ে দিয়েছে হীরা, ওইটা রেখেছে ভগবানের জন্য, যে ভগবানের কর্ণে যদি এই হীরাটা দেওয়া যেত কেমন মানাতো তাকে। ভক্তের লক্ষণ কি জানেন? যা কিছু সুন্দর তা ভগবানের সেবায় লাগাবার জন্য তার মন ব্যাকুল হয়। এটাই তো সেবা ভাব, এটাই তো ভক্তিভাব। যা কিছু সুন্দর, যা কিছু, যেমন কেউ কাউকে ভালোবাসলে সুন্দর বস্তুটা তাকে দিতে মন চায়। ভালোবাসার একটি ধর্ম, যা প্রিয়, যা সুন্দর, তা দেখলে, তা হাতে পেলে তার কথা মনে পড়ে, যদি তাকে দেওয়া যেত। দিয়েছেন। রাজা সংবাদ গেছে যে এই মুক্তাটা ওর কাছে আছে, এটা মহামূল্যবান হীরা বা মুক্তা। রাজা তার কাছে চাইলেন, উনি অস্বীকার গেলেন। আর এই সেনা অর্থাৎ শ্রী অঙ্গদজি প্রতিদিন রাজপরিবারে এসে প্রসাদ পেতেন। কোথায় প্রসাদ পেতেন জানেন? প্রসাদ পেতেন এই রাজার এক বিধবা ভগ্নী ছিল, তিনি প্রসাদ ভোজী ছিলেন, তার একটা ছোট বাচ্চা, উনি জগন্নাথের সেবিকা ছিলেন, ভোগ লাগিয়ে ওকে প্রতিদিন দুপুরে প্রসাদ দিতেন। সেই বোনকে এসে আর সম্রাট বলল, ওকে আজকে প্রসাদের সাথে বিষ দিয়ে মেরে ফেলো, কারণ হীরাটা আমার দরকার। তোমাকেও আমি অনেক কিছু সম্পদশালী করে দেব, তুমি আমার বোন, এটা তোমার করা উচিত। ভগবানের প্রসাদে ভগবানের প্রসাদে বিষ দিয়ে দিল।
দিয়ে ওকে সেবার জন্য যখন আসন পেতে দিয়েছে, সুধীজন কি বলবো আপনাদের, প্রসাদটা যখন ও নিতে যাবে তখন বলছেন, তোমার সেই কন্যাটি কই? ওকে না নিয়ে তো আমি কখনো প্রসাদ পাই না কোনোদিন, কন্যাটাকে ডেকে আনো। এখন মা কি বলবে, ও তো বিষ মাখানো প্রসাদ, মেয়েটাকে সরিয়ে দিয়েছে। বললো মেয়েটা অন্য কাজে গেছে, আপনি পেয়ে নিন। একদিন অনিয়ম হলে বললো না, তার মুখে না দিয়ে আমি পাবোই না। দুই ঘন্টা অপেক্ষা করার পরে নারী তো মায়ের জাতি তো, বললো আমার মেয়েটাকে এত ভালোবাসে, দু ঘন্টা বসে রয়েছে, ওকে না নিয়ে খাবে না, আর এই মানুষটাকে বিষ দিয়ে মারতে চাচ্ছি আমি। ওনার বিবেক ফিরে গেল, বলে ক্ষমা করো, এই মুক্তার জন্য আমি সম্রাটের প্রচারণায় পড়ে তোমাকে একটু বিষ দিয়েছি। সঙ্গে সঙ্গে কি করলো জানেন? বলেন এটা আমাকে পেতে হবে, এটাই আমার প্রায়শ্চিত্ত। কেন জানো? আমি বিষ খেয়ে কোটিবার মরলেও ক্ষতি নেই, কিন্তু আমার ভগবানকেই তুমি এই বিষ দিয়ে নিবেদন করেছো, তাকে তুমি আমাকে বিষ দিয়ে মেরে ফেলো, ক্ষতি নেই, তবে আমার ঠাকুরকে যখন দিয়েছো তখন এটা আমার পাওয়া উচিত, এটা প্রসাদ। এগুলো গল্পগাথা নয়। সাধুগুরুর চরণে শরণ নিলে এ জাতীয় বিশ্বাস আসে, এরই নাম ভক্তি।